ভারতের পাহাড়ি ঢল ও টানা ভারী বৃষ্টির কারণে কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের লালকুড়া জিঞ্জিরাম নদীর ওপর নির্মিত কাঠের সেতুটি ভেঙে পড়েছে। শনিবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। এতে সেতুর পূর্ব পার এলাকার প্রায় ৫০,০০০ মানুষ উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে চরম দুর্ভোগে পড়েছে। নিজস্ব প্রতিনিধি তারেকুল ইসলাম তারার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। স্থানীয় বাসিন্দারা জানান, সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট বিপ্লব হাসান পলাশের উদ্যোগে ও সরকারি বরাদ্দে প্রায় ১২ লাখ টাকা ব্যয়ে সেতুটি নির্মিত হয়েছিল। তবে নির্মাণ কাজে নিম্নমানের কাঠ ও খুঁটি ব্যবহার করা হয় বলে অভিযোগ রয়েছে। ফলে নির্মাণের এক বছরের মধ্যেই সেতুটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে এবং এবার পাহাড়ি ঢলের ধাক্কায় সম্পূর্ণরূপে ধসে পড়ে। এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে বলেন, সেতুটি কোনো প্রকৌশলগত মানদণ্ড না মেনে তৈরি করা হয়েছিল, তাই অল্প দিনে এটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। সেতুটি ভেঙে যাওয়ায় যাদুরচর ইউনিয়নের একাধিক গ্রামের মানুষ, বিশেষ করে শিক্ষার্থী, রোগী ও কৃষকরা চরম দুর্ভোগে পড়েছে। বিকল্প কোনো যাতায়াত ব্যবস্থা না থাকায় এখন নদী পার হতে হচ্ছে ছোট নৌকা বা বাঁশের ভেলায় করে, যা খুবই ঝুঁকিপূর্ণ। স্থানীয় ইউপি চেয়ারম্যান সরবেশ আলী ও গণ্যমান্য ব্যক্তিরা জানিয়েছেন, বিষয়টি উপজেলা প্রশাসন ও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। দ্রুত সময়ের মধ্যে নতুন সেতু নির্মাণ বা জরুরি ভিত্তিতে অস্থায়ী সেতু স্থাপনের দাবি জানানো হয়। তারা আরো বলেন, আমরা চাই দ্রুত সময়ের মধ্যে টেকসই একটি সেতু নির্মাণ করা হোক, যাতে এই এলাকার হাজার হাজার মানুষ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে পারে।